দর্শক, ঘূর্ণিঝড় রিমালের ক্ষয়ক্ষতি সম্পর্কে জানাতে এবার মোংলা থেকে সংযুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল ইসলাম দুলু। দুলু, মোংলা বন্দর ও উপকূলীয় এলাকায় ক্ষয়ক্ষতির চিত্র কেমন দেখছেন? মানুষের দুর্ভোগ সহ সার্বিক পরিস্থিতি আমাদের জানান।
হ্যাঁ, আপনি যেমনটি জানতে চেয়েছিলেন, মংলাতে আসলে রিমেলের প্রভাবটা কেটে গেলেও এখনো কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমি এখন যে মুহূর্তে দাঁড়িয়ে আছি এই মুহূর্তেই কিন্তু আমি বৃষ্টি পড়তে দেখছি। এছাড়া আপনাকে একটি ইনফরমেশন জানিয়ে রাখি, বন বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে গতকাল 2টি মৃত হরিণ ও 9টি জীবিত হরিণ উদ্ধার করেছে। এছাড়াও বন বিভাগের 25টি টহল ফাঁড়ি যেখানে বন কর্মকর্তা কর্মচারীরা অবস্থান করতে হয়, তারা কিন্তু সেই 25টি ঘরবাড়ি কিন্তু তাদের টহল ফাঁড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও আমাকে বন বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে তাদের 80টি বন সুন্দরবনের ভিতরে 80টি মিষ্টি পুকুরে পানি ছিল, যে পানিগুলো বন্যপ্রাণী এবং বন বিভাগের লোকজন তারা এই পানিগুলো খেত এবং এই পানিগুলো ব্যবহার করতো। এই পুকুরগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে আমাকে বন বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে। এছাড়াও জানিয়ে রাখি, উপজেলা প্রশাসন, মংলা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে প্রায় 60,000 মানুষ এখনো পানিবন্দী রয়েছে এবং 2000 চিংড়ি ঘের তলিয়ে গেছে। এই কারণে এই যে অভ্যন্তরীণ উপজেলা প্রশাসনের যে এই যে তদারকি কার্যক্রম এখনো চালিয়ে যাচ্ছে এবং আমাকে জানানো হয়েছে যে তাদের এই ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণের কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছে এবং এই ক্ষয়ক্ষতি নিরূপণের কার্যক্রম সর্বশেষ যখন হবে তখন পুরোপুরি জানাতে পারবো।
দুলু, আপনাকে ধন্যবাদ।